আমাদের আঠারো নম্বর ম্যাথটায় দেওয়া আছে এ ভেক্টর সমান two I cap plus a j cap plus k cap, R B vector দেওয়া আছে four I cap minus two j cap minus two k cap. এখন আমাদের এ এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে? তাহলে আমরা জানি যে দুইটা ভেক্টর লম্ব হয় তখন যখন দুইটা ভেক্টরের ডট প্রোডাক্ট ইকুয়াল জিরো হয়। এখন এদের ডট প্রোডাক্টের মান হয় চার দুগুণে আট minus two j minus two equal zero, বা এ ইকুয়াল কী হয় six by two equal three. তাহলে এ এর মান থ্রি হলে ভেক্টর দ্বয় পরস্পর লম্ব হবে। উনিশ নম্বর ম্যাথটায় তিনটা ভেক্টর দেওয়া আছে, এ ভেক্টর সমান three I cap plus two j cap minus k cap, B vector সমান four I cap minus five j cap plus two k cap, R C vector দেওয়া আছে I cap minus j cap minus k cap. এখন আমাদের কি বের করতে হবে? আমাদের a A vector minus B vector plus two C vector. এখন আমরা একসাথে যদি বের করে ফেলাই যে three plus four, three plus four sorry three minus four, আর এখানে প্লাস টু সি অর্থাৎ প্লাস টু I cap, তারপর টু টু মাইনাসে মাইনাসে plus five minus two j cap plus minus one minus two minus two k cap. তাহলে মান আসে মাইনাস ওয়ান আর one plus I cap five seven plus five j cap minus one minus two minus two minus five k cap, এটাই অ্যান্সার। বিশ নম্বর ম্যাথটায় দুইটা ভেক্টর দেওয়া আছে, এ ভেক্টর সমান twice I minus five j plus three k, R B vector দেওয়া আছে two I cap plus a j cap plus three k cap. এখন আমাদের এ এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে? সমান্তরাল আমরা জানি যে দুইটা ভেক্টর সমান্তরাল কখন হয়, যখন দুইটা ভেক্টরের ক্রস প্রোডাক্টের মান জিরো হয় তখন আমাদের ভেক্টরটা সমান্তরাল হয়। এখন তাহলে যদি দুইটা ভেক্টরের ক্রস প্রোডাক্টটা বের করি তাহলে ক্রস আসে I J K R two minus five three two a three equal কি হয়, ইকুয়াল জিরো। তাহলে minus fifteen minus three three j I cap mine তারপর আসে হচ্ছে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, এটা জিরো, এটা লেখা লাগবে না, আর plus zero J cap তারপর plus twice j plus ten k cap equal zero. এখন আমাদের যেহেতু এই মানটা জিরো, তাইলে আমরা বলতে পারি কি রাইট হ্যান্ড সাইড আর লেফট হ্যান্ড সাইডে যে I O J এই দুইটা I J K এই তিনটার যদি সহগ সমীকৃত করি, সহগ সমীকৃত করলে তাহলে সহগ সমীকৃত করলে আমরা কি পাই যে fifteen minus fifteen minus three j equal কি জিরো। যেহেতু রাইট সাইডে আমাদের এই মানটা জিরো, তাইলে আমাদের এর মান কি আসে, এর মান আসে ফিফটিন বাই মাইনাস থ্রি অথবা মাইনাস ফাইভ। আবার আমরা কে এর সহগ সমীকৃত করলেও সেম মানই পাই, এ ইকুয়াল কি হয় মাইনাস টেন বাই টু, যেটা হচ্ছে মাইনাস ফাইভ। এখন এই ম্যাথটা আমরা, এটা হচ্ছে এক প্রসেস, আর আমরা একটা শর্টকাট প্রসেসে ম্যাথটা করতে পারি। সেটা হচ্ছে যদি দুইটা ভেক্টর দেওয়া থাকে তাহলে এই ভেক্টরটা সমান্তরাল কখন হবে, যখন এদের আমরা যদি দুইটা ভেক্টর লিখি A X I plus A Y J cap plus A Z K cap, আবার যদি লিখি B X I plus B Y J cap plus B Z K cap. এখন A X by B X, A Y by B Y, অর্থাৎ যদি এদের সহগগুলার অনুপাত যদি সমান হয় তাহলে আমরা বলবো যে এরা সমান্তরাল, দুইটা ভেক্টর সমান্তরাল আছে। এখন তাইলে আমরা এই ম্যাথটা কিভাবে আসবো, এই ম্যাথটার যদি সমান্তরাল হয় তাদের তাহলে কি হবে, এই দুইটার অনুপাত আর এই দুইটার অনুপাত কি সমান হবে। তাহলে আমরা কি লিখতে পারি এখান দিয়ে যে two by two equal minus five by A, অর্থাৎ এ ইকুয়াল কি মাইনাস ফাইভ। এটা হচ্ছে অবজেক্টিভের জন্য শর্টকাট একটা। একুশ নম্বর ম্যাথে আমাদের একটা ভেক্টর দেওয়া আছে এ ভেক্টর আর বি ভেক্টর আর একটা ভেক্টর দেওয়া আছে। এখন আমাদের বি বরাবর বি বরাবর এ এর অভিক্ষেপ বা অংশক বের করতে বলছে, এ এর অভিক্ষেপ। এখন অভিক্ষেপ জিনিসটা কি, অভিক্ষেপ জিনিসটা আমরা সাধারণত ছায়া দ্বারা যদি বুঝি তাহলে এই জিনিসটা সবচেয়ে সহজভাবে বোঝা যায় যে এটা যদি আমরা বি ভেক্টর ধরি আর এটা যদি আমরা এ ভেক্টর ধরি, যে এ ভেক্টর হচ্ছে এইটা। এখন আমাদের চাইছে যে বি বরাবর এ এর অভিক্ষেপ, তাহলে বি বরাবর আমার এর অভিক্ষেপটা হচ্ছে এ এর যে যতটুকু অংশ ছায়া পড়ে, উপর থেকে যদি আমরা কোনো আলো দেই তাহলে এতটুকু অংশ ছায়া পড়ে, এখান থেকে এতটুকু, এটা হচ্ছে বি এর ওপর এ এর অভিক্ষেপ। এখন এই কোণটা যদি থিটা হয় তাহলে আমাদের এইটা এটার ভূমি বরাবর যে উপাংশটা আনুভূমিক উপাংশ, তাহলে এই এই জিনিসটা কি হয় যে এ কস থিটা। তাহলে আমরা কি বলতে পারি যে এর অভিক্ষেপ বি বরাবর এর অভিক্ষেপটা হচ্ছে এ কস থিটা।
এখন এ কস থিটা জিনিসটা যদি আমরা বের করতে চাই, আমরা জানি যে এ ডট বি ইকুয়াল কি, এ ডট বি ইকুয়াল হচ্ছে A B cos theta, A B cos theta. এখন এ বি কস থিটার আমার লাগবে হচ্ছে A cos theta. A cos theta কীভাবে পাবো? A cos theta equal A dot B divided by B. এটা হচ্ছে সূত্র যেটা হচ্ছে এ এর অভিক্ষেপ। এখন যদি আমরা বি এর অভিক্ষেপ বের করতাম এ এর উপর, তখন জিনিসটা উল্টে যাইতো, যে তখন হয়তো বি কস থিটা। এখন যেহেতু আমার লাগবে হচ্ছে অভিক্ষেপ এ এর, এই জন্য আমরা এ কস থিটা বের করব। আর এটা সূত্রটা হচ্ছে তাইলে A dot B divided by B. এখন A dot B divided by B এটা ইকুয়াল কি হয়, যদি দুইটা একটা ভেক্টর দেওয়া আছে, এ ভেক্টর দেওয়া আছে হচ্ছে I minus four J plus five K, R B vector দেওয়া আছে six I minus three J plus two K. এখন এই দুইটার ডট গুণ কত হয়, six mine plus twelve divided plus ten divided by B এর মান যেটা হচ্ছে thirty six plus nine plus four equal কি আসে, twenty eight by twenty eight divided by thirty six R forty five forty nine অথবা রুট ফর্টি নাইন, যেটার মান হচ্ছে সেভেন। তাহলে আমাদের এর অভিক্ষেপটা কত, যে যেটাকে আমরা লিখতে পারি চার সাতা আঠাশ।